ফায়াকুলুল্লাহু তাআলা ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান রহমতে সকলে ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অগণিত অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি যে তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি তোমরা যদি গণনা করো তাহলে গণনা করে শেষ করতে পারবে না। অগণিত নিয়ামত দিয়েছেন। আমরা যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর শুকুর আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা নিয়ামত পাওয়ার পর যখন শুকুর আদায় করব, আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদের জন্য বৃদ্ধি করে দেবেন। আর যদি আমরা শুকুর আদায় না করি, কঠিন আযাবের হুঁশিয়ারি এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সন্তান দান করেছেন, কাউকে ছেলে মেয়ে উভয়টি দান করেছেন, কাউকে শুধুমাত্র মেয়ে দিয়েছেন, আবার কাউকে শুধুমাত্র ছেলে দিয়েছেন, আবার কাউকে কোনোটিই দেননি। যখন আমাদের সন্তান মারা যাবে অর্থাৎ ইন্তেকাল করবে, তখন আমরা এই অবস্থায়ও কি আলহামদুলিল্লাহ বলবো? এই সম্পর্কে একখানা হাদিস এসেছে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতা ওয়ালাদুল আবদি ক্বালাল্লাহু তাআলা লিমালাইকাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, কাবাদতুম ওয়ালাদ আবদি, তোমরা কি আমার বান্দার ছেলে সন্তান বা মেয়ে সন্তানের রূহ কবজ করেছ? ফায়াকুলুনা নাআম, তখন তারা বলে হ্যাঁ। ফায়াকুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জিজ্ঞেস করেন, কাবাদতুম সামারাতা ফুআদি, তোমরা কি আমার বান্দার অন্তরের ফুল তোমরা ছিনিয়ে নিয়েছো? তখন ফেরেশতারা বলেন, ফায়াকুলুনা নাআম, ফেরেশতারা বলেন হ্যাঁ, আমরা ছিনিয়ে নিয়েছি। ফায়াকুল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, মাযা ক্বালা আবদি, আমার বান্দা কি বলেছে? ফায়াকুলুনা, তখন ফেরেশতারা বলেন, হামাদাকা ওয়াস্তারজা, আপনার বান্দা আপনার প্রশংসা করেছে। এরপর রব্বে করিম কি বলেন শুনেন, ফায়াকুলুল্লাহু তাআলা ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বলে শেষ করেন নাই, আল্লাহ বলছেন, ওয়াসাম্মুহু বাইতাল হামদ, আর ওই বান্দার যে ঘরটি তোমরা নির্মাণ করবে এই ঘরের নাম তোমরা রাখো বাইতুল হামদ। সুবহানাল্লাহ। তাহলে সন্তান যখন ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক যখন মারা যাবে তখন আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে আমাদেরকে। তখন আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদের জন্য আরো বৃদ্ধি করে দেবেন।